মানুষের অধিকার আদায়ের জন্য যিনি তৎপর ছিলেন সেই মানুষটি যখন ছাড়া পেয়ে প্রথম বন্দি দশা থেকে ফেরত এলেন লন্ডনে কেমন দেখেছেন তাই ওই যে একটু আগে বলছিলাম যে আমি বললাম উনি প্রেসিডেন্ট হয়েছেন আমরা মানে উনি বললেন যে আমি আবার কিসের প্রেসিডেন্ট হলাম আমি বললাম যে আপনি তো দেশে ছেলে না মুজিব ভাই আপনার নামে আমরা গোটা দেশকে একত্র করে ফেলেছি এক করে ফেলেছি আমরা দেশ স্বাধীন করে ফেলেছি উনি তখন আমাকে জড়িয়ে ধরলেন জড়িয়ে ধরে হু হু করে কাঁদতে শুরু করলেন আমিও কাঁদছি প্রায় বিশ পঁচিশ মিনিট পর্যন্ত উনি আমাকে জড়িয়ে আসে না আমার এমনকি আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার হাতে টেপ রেকর্ডার আমি অন করতে পারছি না পুরোনো আমলের টেপ রেকর্ডার ইতিমধ্যে আরো লোকজন এলেন জাকারিয়া খান চৌধুরী এলেন তারপরে প্রফেসর এসে ওনাকে পাঁচ সালাম করলেন তো উনি সকল কেমন আছিস কেমন আছিস কিন্তু আমাকে যে ছড়িয়ে দিতে হবে ওনার ধারণা করেছে না সেই সেন্স কাজ করছে না তারপরে যাকে আমরা ধীরে সুমনার পাশে বসলাম মানে গল্প করতে করতে আমি উনি বললেন যে মুক্তিযুদ্ধ হলো কিভাবে হলো তারপরে আমি বললাম যে কিভাবে হলো উনি জানতে চাইলেন কেমন ক্ষয়ক্ষতি হলো আমি বললাম তারপরে উনি বললেন যে তুই তো ভয়াবহ লোকজনের কথা বলছিস উনি বললেন যে কত লোক মারা গেছে রে আমি বললাম না মারা গেছে তো কোনো হিসাব কেউ করেন নাই তবে বিভিন্ন মিডিয়া থেকে ওই যে বিদেশি পত্রিকাগুলো যাচ্ছে ভারতীয় সাংবাদিকরা খবর দিচ্ছেন সব মিলে আমরা এখানে যে আন্দোলন করছি আবু সাইদ চৌধুরীকেও আমরা বলেছি সেই আমরা সাংবাদিকদের মোটামুটি বলেছি এই পর্যন্ত প্রায় তিন লাখ বাংলাদেশি মারা গেছে যাই হোক পরে তিনি উনি বলেছিলেন ইয়েকে ডেভিড ফ্রসকে তিন মিলিয়ন আমার মনে হয় যে লাখে এবং মিলিয়নে উনি তো একটু উদ্ভ্রান্ত ছিলেন একটু ভ্যাবলা গোছের ছিলেন বলতে গেলে কেন কোন দিকে তাকাচ্ছেন চিনকি ভাবছে বোঝা যাচ্ছিল না তো উনি ওটা যে ওই তিন মিলিয়ন বলে ফেলেছিলেন এবং অনেক লোক এখনো জন্যই বলে তিন মিলিয়ন মানে ত্রিশ লাখ লোক মারা গেছে আসলে সেটা মারা যায়নি তখনকার পর্যন্ত যেসব হিস হচ্ছিল